200 মিস্ত্রির জায়গা 400 লাগাবো।
হতে পারে।
Hello friends, welcome back to my channel. আমি সুধীমান, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজ আমি চলে এসেছি রানাঘাট, এবং রানাঘাট কেন এসেছি সেটাই তো তোমরা এতক্ষণে বুঝতে পেরে গেছো। রানাঘাটে কামালপুরেই কিন্তু হচ্ছিল সেই বিশ্বের সবচেয়ে বড় দুর্গা। হঠাৎ সেই বড় দুর্গা কিন্তু বন্ধ হয়ে যায়, এবং কেন বন্ধ হয় এবং শেষমেশ কী পরামর্শ এবং নির্দেশ আসে সেই সমস্তই খবর থাকছে কিন্তু এই ভিডিওতে। এখনও কিন্তু সেই আইন কিন্তু পাস হয়নি, সেই ল কিন্তু পাস হয়নি যে তারা এখনও করতে পারছে কি পারবে না, তো সেটা কিন্তু আসেনি এখনও। কিন্তু আমরা দেখতে পাচ্ছি অখণ্ড হয়ে কিন্তু পড়ে আছে অনেক স্ট্রাকচার, যেগুলো কিন্তু এখনও সেট করা হয়নি। তো সেই সমস্ত চিত্র তোমাদের সঙ্গে শেয়ার করব। খুবই খারাপ লাগছে, কারণ এখানে কিন্তু আমরা দেখতেই পাচ্ছিলাম যে একটা বড় দুর্গা, বিশ্বের সবচেয়ে বড় দুর্গা কিন্তু এখানে হচ্ছিল, কিন্তু সেটা কিন্তু হঠাৎ বন্ধ হয়েছে। তো গ্রামবাসীরও কিন্তু অনেক দুঃখ হচ্ছে মনের মধ্যে, এবং সবারই হচ্ছে আশা করব, কারণ এখানে কিন্তু সেই দুর্গাটা হচ্ছে না। এবং শেষমেশ কী ল পাস হয়েছে সেটাই কিন্তু তোমাদের সঙ্গে জানিয়ে দেবো এই ভিডিওর মধ্যে দিয়ে। তো ভিডিওটা একদমই মিস করো না, প্রথম থেকে শেষ অবধি দেখতে পাবো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করো। আমরা ইতিমধ্যে কিন্তু চলে এসেছি, দেখতেই পারছো যে কামালপুরের যে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা, সেই বড় দুর্গা কিন্তু একদম সামনে আমরা চলেই এসেছি। যে বিশ্বের বড় দুর্গা কিন্তু আজ বন্ধ হয়ে কিন্তু পড়ে আছে, দেখতেই পারছো। তো সামনে যাবো এবং সামনে গিয়ে তোমাদের আরও সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছি আমরা বড় দুর্গার যে সমস্ত স্ট্রাকচার সেগুলো কিন্তু অখণ্ড হয়ে এখানটা কিন্তু পড়ে রয়েছে আমরা দেখতে পাচ্ছি, কারণ কিন্তু এই যে কাজ সেটা কিন্তু স্থগিত রয়েছে এখনই। প্রশাসনের দ্বারা কিন্তু এই কাজ কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। কেন কাজ বন্ধ হয়েছে সেটা কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি। আমরা শুধুমাত্র দেখতে পাচ্ছি কিন্তু পড়ে রয়েছে, এবং পুরো যে কলকাতাবাসী তারা কিন্তু প্রত্যেকটা পুজো নিয়ে মেতে আছে, কারণ কলকাতা কিন্তু বড় বড় প্যান্ডেল হচ্ছে এবং তাদের কিন্তু উদ্বোধনও কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে আজকালের মধ্যে দিয়েই। তারা কিন্তু সমস্ত পুজো নিয়ে মেতে আছে, শুধুমাত্র মেতে নেই কিন্তু এই রানাঘাট কামালপুরের বাসীরা। তারা কিন্তু দেখতে পাচ্ছে এটা কিন্তু অনেক বড় একটা চাষের জমি, কারণ এই চাষের জমিতে কিন্তু তারা চাষ করতে পারছে না, কারণ চাষিরা কিন্তু একটা আবেগ নিয়ে কিন্তু তারা করছিল এই বড় দুর্গার কাজ। তো সেই কাজ কিন্তু হঠাৎ বন্ধ হয়ে গেছে এবং তাদের মধ্যেও কিন্তু সেই আনন্দটা কিন্তু নেই। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু পুরো তোমাদের দূর থেকে দেখাচ্ছিলাম যে পুরো স্ট্রাকচার মায়ের, সেটা কিন্তু এখানে বডিতে মানে পা থেকে শুরু করে মুখমণ্ডলে পুরো স্ট্রাকচার কিন্তু পড়ে আছে অখণ্ড অবস্থায়, কারণ কিন্তু প্রশাসন কিন্তু এই কাজ টোটালটাই বন্ধ করে দিয়েছে। দেখতে পাচ্ছ শুধুমাত্র মুকুট যেটা সেটা কিন্তু কালার হয়ে গেছিলো, এর উপর দিয়েও কিন্তু আরও অনেক রকম কালার হতো, ডিজাইন হতো, এবং কিন্তু মায়ের মুখ মহালয় কিন্তু আর রাত পোহালেই কিন্তু মহালয়, কিন্তু মায়ের কিন্তু চক্ষুদান কিন্তু হয়নি, কারণ এই যে প্রশাসন, সেই প্রশাসনের দ্বারা কিন্তু এই পুরো দুর্গাটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। কেন বন্ধ করা হয়েছে সেটা কিন্তু জানা যায়নি। আদৌ কতটা দূর কাজ এগোবে, পুজো কিন্তু চলেই এসেছে, কতটা কাজ তারা এগোতে পারবে এর মধ্যে সেটাও কিন্তু বলা যাচ্ছে না। কিন্তু আমরা আশা রাখছি এই বড় দুর্গা যখন আবেগ নিয়ে তৈরি হয়েছিল, অবশ্যই কিন্তু রায় পাশ হলেই কিন্তু এই বড় দুর্গা তোমরা আবারও দেখতে পেতে পারো এই কামালপুরের মাঠে।
মানে স্থায়ীভাবে দাঁড় করানোর জন্য কিন্তু একটা বাঁশের যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচার কিন্তু অলমোস্ট করা হয়ে গেছিলো, আরও কিছুটা বাকি ছিল, কিন্তু হঠাৎ কিন্তু বন্ধ হয়ে গেছে বড় দুর্গা। তার জন্য কিন্তু সমস্ত কাজ বন্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছি এখানে কিন্তু যে অসুরের বডি স্ট্রাকচার ছিল তার সাথে কিন্তু আরও যে সমস্ত কাজ কিন্তু বন্ধ হয়ে রয়েছে এই মুহূর্তে। তো দেখতেই পাচ্ছ বড় দুর্গার সামনে কিন্তু এসেছি। আর বড় দুর্গা যেহেতু অত উঁচুতে কিন্তু সবাই পুষ্পাঞ্জলি এবং পুজো কিন্তু দিতে পারবে না, তার জন্য যে ছোট ঠাকুর, সেই ছোট একচালার ঠাকুর কিন্তু আমরা এখানটা দেখতে পাচ্ছি। খুব সুন্দর কিন্তু এটাও কিন্তু মাটির কাজ হয়ে পড়ে আছে। আর এই পাশে দেখতে পাচ্ছি বড় দুর্গার প্রচুর স্ট্রাকচার রয়েছে, এখনও কিন্তু রায় আসেনি, তার জন্য কিন্তু টোটালি কাজ কিন্তু আমরা সামনের দিকে এসে এবং সামনে আসলে কিন্তু তোমরা একটা জিনিস দেখতে পাবে, সেটা হচ্ছে যে অসুরের যে বডি স্ট্রাকচার সেটা কিন্তু এখনও পড়ে রয়েছে এবং যে ফাইবারের কাজ, সেই যে ফাইবারের কাজ আমরা দেখে গেছিলাম সেই লাস্ট কাজই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এবং যে বড় দুর্গা, সেই বড় দুর্গা কিন্তু এখনও স্থগিত রয়েছে। কেন বন্ধ করে দেওয়া হয়েছিল সেই কারণটাও কিন্তু জানা যায়নি, যেটা তোমাদের আগেও বলেছি, সেই কারণ কিন্তু এখনও জানা যায়নি। এবং ল পাস, সেই আইনটাও কিন্তু পাস হয়নি যে তারা আদৌ কি পুজোটা করতে পারবে কি না। তো শেষমেশ কী হতে চলেছে এই বড় দুর্গার সাথে সেটা কিন্তু আমরা জানি না। এদিকে কিন্তু কলকাতাবাসী কিন্তু মেতে রয়েছে বড় দুর্গা এবং বড় বড় প্যান্ডেল নিয়ে। সোদপুরেও কিন্তু হতে চলেছে একটি বিশ্বের বড় দুর্গা, কারণ ওখানেও কিন্তু 100 ফুটের উপরে কিন্তু হচ্ছে বড় দুর্গা। সেই পুজো কিন্তু জোর কদমে কাজ চলছে এবং তাদের যে প্রতিমা, সেই প্রতিমাও কিন্তু তাদের কিন্তু সেটিং হয়ে গেছে, তারাও কিন্তু পুজোটা করছে। কিন্তু কেন করতে পারছে না এই কামালপুরবাসী?
দেখো আকাশ
রানাঘাট কামালপুরের যেটা আমরা দেখতে পাচ্ছিলাম কদিন আগে থেকে, যে আনন্দ এবং আবেগ ছিল সকলের মনে যে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা এখানে হতে চলেছে। হঠাৎ কয়েকদিন আগে এবং থেকে জানা যাচ্ছে যে এই বড় দুর্গা আর হচ্ছে না, বন্ধ করে দেওয়া হয়েছে একটা কোনো কারণে। তো তোমাদের তো একটা নিশ্চয়ই আনন্দ ছিল যে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা তোমরা কাছে দেখতে পাবে এবং রোজই দেখতে পাবে। আর সব থেকে বড় কথা হচ্ছে দুর্গাপুজো বাঙালিদের একটা আবেগ।
হ্যাঁ।
তো হঠাৎ এই যে বন্ধ হয়ে যায়, তোমাদের মনের যে প্রতিক্রিয়া সেটা কীরকম লাগছে?
আমাকে মনে অনেক কষ্ট লেগেছে কি এত বড় ঠাকুর হচ্ছিল, এটা হঠাৎ করে বন্ধ করে দিয়েছে, অনেক কষ্ট লেগেছে মনে।
অনেক কষ্ট, খুব খারাপ লাগছে।
তোমাদের যেটা একটা মানে আশা ছিল যে পুজোর সময় অনেক মানুষজন আসবে, সেইটা নিয়ে এখন তোমরা কি ভাবছো?
হুম।
মানে পুজো কি হতে পারে? জাস্ট হতে পারে, সেই আশাটা রয়েছে তোমাদের মনে?
হ্যাঁ, হতে পারে। হ্যাঁ।
দেখা যাক, সেটা সম্পূর্ণ প্রশাসনের ব্যাপার যে তারা কি রায় দিচ্ছেন।
তারায় ভরা।
দেখো যাওয়া।
দিয়ে মানে শুরু কবে দিয়ে হয়েছিল? মানে
শুরু হয়েছে, আপনারা দেখছেন প্র্যাকটিক্যালি দেখা যাচ্ছে যে 6 মাস হয়েছে, মানে মে মাসের 6 তারিখ, মে মাসের 3 তারিখ থেকে কাজ শুরু হয়েছে, কিন্তু এর পিছনে তো প্রায় দীর্ঘ 1.5 থেকে 2 বছরের ভাবনা চিন্তা রয়েছে।
হ্যাঁ, আচ্ছা।
তা যে গতিতে কাজ চলছিল, দুরন্ত গতিতে কাজ চলছিল। আগের সব ভিডিওতে বা ইউটিউবারদের বলেছিলাম যে আমরা মহালয়ার দিন জনসাধারণকে তুলে দেবো।
আমরাও সেটাই জানতাম যে মহালয়ের দিন উদ্বোধন।
হ্যাঁ, সেই হিসাবে কাজ চলছিল দুরন্ত গতিতে। তা গত 18 তারিখে 10:30 নাগাদ এই যে দেখছেন যে ওষুধের কোডিং চলছিল আর কি, ফার্স্ট কোডিং।
আচ্ছা, এই নিচের দিকে যেগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10:30 নাগাদ পুলিশ এসে বললো যে কাজ করা যাবে না। কিন্তু আমরা যখন জিজ্ঞাসা করলাম যে হ্যাঁ কেন কাজ করা যাবে না, ওরা কোনো নির্দিষ্ট আইনি নোটিশ দেখাতে পারেনি বা এখনও অবধি দেখায়নি।
কেন?
তারপর আমাদের ক্লাব কর্তৃপক্ষ সব কোর্টে আবেদন করেছিল, সেই কোর্টে তো দুটো শুনানি হয়ে গেছে, গতকালও শুনানি ছিল। কোর্ট আবার ডিএম সাহেবকে পুনর্বিবেচনার জন্য বলেছেন। এখন দেখা যাক উনি কী বক্তব্য রাখেন বা ওনার কী মতামত জানান। আর নাহলে আগামী আবার 3 তারিখে শুনানি রয়েছে, তখন আমাদের কোর্টের দিকে চেয়ে বসতে হবে, চেয়ে থাকতে হবে। এখন দেখা যাক কোর্ট যদি ডিএম সাহেব অনুমতি দিয়ে দেয় তো তাহলে তো ভালো, নাহলে আবার 3 তারিখ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে।
তো আমরা তো দেখতে পাচ্ছি এমনিও আজকে রাত পোয়ালে কিন্তু মহালয়, আর পুজোর কিন্তু বেশি দিনও বাকি নেই।
হ্যাঁ হ্যাঁ হুম।
এখনো পর্যন্ত কিন্তু আপনাদের কাছে কোনো নির্দিষ্ট আইন কিন্তু এখনো আসেনি যে আপনারা কিন্তু করতে পারবেন।
না, এখনও আমাদের কাছে কোনো নির্দিষ্ট বার্তা পৌঁছায়নি যে আমরা কী করবো।
তো কি মনে হচ্ছে কত দূর কাজ করতে পারবেন যদিও বা আইন চলে আসে?
আমরা তো এখনও পজিটিভ, যদি আমাদের এখনও সম্মতি দেয়, এখনও আমরা মানে আমাদের আশেপাশে গ্রামের যারাই দেখতে আসছে বলছে আমরা হাতে হাত মিলিয়ে কাজ তোলার চেষ্টা করব। তারা আবেগে বলুক আর যাই বলুক, আমরা এখনও বলবো যে যদি এখনও সম্ভব, যতদূর সম্ভব চেষ্টা করব। এখন সময় তো একদমই সংকীর্ণ, মানে সংক্ষিপ্ত।
তো এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কলকাতাবাসী তো মেতে রয়েছে অনেক বড় বড় প্যান্ডেল এবং পুজো নিয়ে। এছাড়াও আমরা আরও একটা বার্তা দেখতে পাচ্ছি যেটা 100 ফুটেরও উপরে কিন্তু আরও একটা দুর্গা হচ্ছে। তো হঠাৎ সেই দুর্গা হচ্ছে এবং আপনাদের দুর্গাটা কেন বন্ধ করেছে, এই নিয়ে আপনার কি মতামত রয়েছে?
দেখুন, এইসব তো মানে উপর পুলিশের বাসায় যে উপরের চাপ, উপরওয়ালারাই জানেন যে একই রাজ্যে একই রকম আইন তো থাকা উচিত। সেখানে 100 ফুট হচ্ছে আর এখানে 112 ফুট, 12 ফুটের হেরফেরে কী অসুবিধা জানি না, কার বা কাদের অসুবিধা জানি না, কেন বা আমাদেরটা বন্ধ করে হচ্ছে। বাকি মানে পুজোর যে মিটিং হয়েছিল সেখানে দিদি 3টে প্যান্ডেল নিয়েই কথা বলেছিল বা 3টে পুজো নিয়েই কথা বলেছিল, বাকি দুটো কিন্তু রীতিমতন হচ্ছে।
তার মাঝে আমাদেরটাই শুধু বন্ধ রয়েছে, কেন জানি না। সে
তো আপনাদের পুজো মণ্ডপটা দেখলাম চাষের জমির উপরে করা, তো এটা কি মানে জমিতে কি চাষ হয় না, না চাষ হয়?
হ্যাঁ হ্যাঁ চাষ হয়, কিন্তু এই পুজোর জন্য সবাই চাষিরা এই জমি ফেলে রেখেছে।
তাহলে বন্ধ?
এরা চাষিরা নিজের গাড়ির টাকা খরচ করে এই পুজো করছে। অতএব এদের একটা ভাব আবেগের জায়গার থেকেই কাজটা হচ্ছে, সেই কাজের মানে ভাব আবেগের থেকেই ওরা সব চাষিরা জমি ফেলে রেখেছে। আবার এতদিন যদি আমাদের প্রশাসনিক বাধা না আসতো, এই যে আপনারা যেটুকু বা চাষ দেখছেন এরা স্বল্প সময়ের চাষ, এ কবে মানে পরিষ্কার হয়ে যেত। কিন্তু প্রশাসনিক বাধা বা আসার জন্য এখনও চাষিদের কাছে নির্দিষ্ট কোনো ধারণা হচ্ছে না যে পুজো হবে কি না হবে। অতএব যা দু চার পয়সা আসছে, যার জন্য এখনও ফুল গাছগুলো ওরা রেখে দিয়েছে। যদি এখনও অর্ডার আসে, দেখা যাচ্ছে সব পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা, আমরা তো পজিটিভ আশা রাখছি, যদি কখনো আইন নেগেটিভ দেয় বার্তা, তো তাহলে কি এখানে পুজোটা হচ্ছে? মানে কীভাবে তাহলে আপনারা পুজোটা করবেন?
না, আমরা কেউ আইনের ঊর্ধ্বে নই। আইন যদি মনে করে যে পুজো হবে তাহলে পুজো হবে, নাহলে আইনের বিরুদ্ধে গিয়ে কেন আমরা এটা
না, তাহলে কি আপনারা কোনো ছোট যে মূর্তিটা তৈরি করা হয়েছে সেটা কি কোনো পুজোর আছে?
না, যদি পুজো না হয় তাহলে কোনোটাই ছোটোটাও হবে না বড়টাও হবে না,
আচ্ছা, যদি আইনের বার্তা নেগেটিভ আসে তাহলে পুজো এখানে পুরো এবছর বন্ধ থাকছে।
টোটালি বন্ধ থাকবে। হ্যাঁ,
আচ্ছা।
ধন্যবাদ।
ও এসে দেখে গেছি, এইখানে তো বাপের বাড়ি, এইখান থেকে এসে দেখে গেছে। তারপরে আজকে আবার আসলাম এখানে দেখতে, যে এই খবর হচ্ছে এই হচ্ছে, তাই দেখতে আসলাম।
সবাই করবে জমির সাহায্য, এই জমি ছাড়িয়ে দিয়েছে সে সাহায্য, এমনিও
এটা তো আপনারা করছেন, আর প্রশাসন থেকে কি আপনারা কোনো সাহায্য পাচ্ছেন?
এখনো পাই নেই, এই জন্যই তো পুজোটা এখনো পড়ে আছে।
নাহলে তো তাহলে পুজোটাই হতো।
আর যদি আজকে কালকের ভিতর পাই তবে পুজো হবে। 200 মিস্ত্রির জায়গা 400 লাগাবো, তবুও হবেই।
পুজো হবেই।